প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের যে 2025 সালে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি রয়েছে তারই নমুনা প্রশ্নটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এই নমুনা প্রশ্নটি দেখার মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের কত নম্বরের পরীক্ষা হবে, কয় ঘন্টা পরীক্ষার সময় দেওয়া থাকবে এবং কি তোমাদের প্রশ্নে কোন 1, 2, 3, 4 এগুলোতে কোনটার ভিতরে কি দেওয়া থাকবে, অথবা এই প্রশ্নটি পড়লে তোমাদের এই প্রশ্নটি হুবহু কমন হতে পারে, অথবা এর থেকে প্রায় 80%ই তোমাদের কমন হয়ে যাবে, কমন পেয়ে যাবে পরীক্ষার হলে। তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো, আমি এই প্রশ্নের উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদের পরীক্ষার সময় থাকবে হিন্দু ধর্ম শিক্ষা চতুর্থ শ্রেণী দ্বিতীয় প্রান্তিক 2025। তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান থাকবে 100, অর্থাৎ তোমাদের 100 নম্বরে পরীক্ষা হবে। প্রথমে থাকবে বহু নির্বাচনী সঠিক উত্তর, মানে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এই প্রশ্ন থাকবে 10টি, প্রত্যেকটিতে 1 নম্বর করে দেওয়া থাকবে। 10টি প্রশ্ন উত্তর দিলে তোমাদের 10 নম্বর দেওয়া হবে। এরপর প্রশ্ন 2-এ থাকবে শূন্যস্থান পূরণ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে সঠিক শব্দগুলো বসিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। একটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদের 2 নাম্বার দেওয়া হবে, 5টি প্রশ্নের জন্য 10 নাম্বার দেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করো না, আমি এই উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। আগে প্রশ্নটি বুঝিয়ে দেই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও, তারপর পরীক্ষা সংক্রান্ত সমস্ত ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। এরপরে দেখো 3 নম্বরে থাকবে বিকল্প নির্বাচনী অথবা শুদ্ধ অশুদ্ধ, অর্থাৎ যে বাক্যটি শুদ্ধ তার পাশে শুদ্ধ লিখতে হবে, অশুদ্ধ বাক্যের পাশে অশুদ্ধ লিখতে হবে। প্রত্যেকটি অর্থাৎ একটির জন্য 2 নাম্বার করে 5টি প্রশ্নের জন্য 10 নাম্বার দেওয়া হবে। এরপর 4 নম্বরে থাকবে মিলকরণ করো, বাম ডান মিলকরণ করতে হবে। এই 5টি প্রশ্নের জন্য 10 নম্বর দেওয়া হবে, একটি প্রশ্নের জন্য 2 নম্বর করে দেওয়া হবে। প্রশ্ন 5-এ থাকবে অল্প কথায় উত্তর দাও, যে কোনো 5টি, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন থাকবে 5টি, একটি প্রশ্নের জন্য 4 নম্বর করে দেওয়া হবে। 5টি প্রশ্ন দিলে এখান থেকে যে কোনো 5টি প্রশ্ন তোমরা দিবে, যে 5টি তোমরা পারবে সেই 5টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 20 নাম্বার পেয়ে যাবে। এরপরে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ বড় প্রশ্ন থাকবে, যে কোনো 5টি দিতে হবে। এখানে প্রশ্ন থাকবে 7টি, অর্থাৎ 2টি বেশি দেওয়া হবে। এই 7টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। একটি প্রশ্নের জন্য 8 নাম্বার করে দেওয়া হবে। 5টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 40 নাম্বার পেয়ে যাবে। এভাবে তোমাদের 100 মার্কের পরীক্ষাটি হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের এই প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নের উত্তরটা দেখিয়ে দিচ্ছি, সরি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নের উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
তোমাদের এই যে ১ নম্বর প্রশ্নের উত্তর, ২ নম্বর প্রশ্নের উত্তর, এরপর দেখো এই যে ৩ নম্বর প্রশ্নের উত্তর, এরপর দেখো ৪ নম্বর প্রশ্নের উত্তরও দেওয়া আছে। উত্তর দেখে দেখে তোমরা পড়ে নেবে। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আর বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো বই থেকে বের করে পড়তে হবে, অথবা আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা ওইখানে গিয়েও দেখে নিতে পারো। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নের উত্তর। তোমরা এগুলো খাতায় লিখে নিবে, লিখে নিয়ে তারপরে তোমরা বাসায় পরীক্ষা দিবে, দেখবে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটি কেমন হয়েছে। তোমরা পরীক্ষায় আমার এই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নটি দিয়ে তোমরা পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে দেখতে পারবে, তোমাদের যাচাই করতে পারবে তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।